আসসালামু আলাইকুম। আজকে আমি পড়াবো ক্লাস 9-10-এর রসায়ন বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়, পদার্থের অবস্থা। পদার্থ কি? পদার্থ হচ্ছে যার ভর আছে, স্থান দখল করে এবং বল প্রয়োগে বাধার সৃষ্টি করে, তাকে পদার্থ বলে। তাহলে কি হলো? সব কিছুই পদার্থ। হ্যাঁ, এখন পদার্থর টাইপ আছে, পদার্থ দুই প্রকার। এক নাম্বার হচ্ছে মৌলিক পদার্থ, দুই হচ্ছে যৌগিক পদার্থ। এখন মৌলিক পদার্থ কি? যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। তাহলে কি, যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে আমরা বলবো মৌলিক পদার্থ। তার মানে মৌলিক পদার্থের মধ্যে ওই একই পদার্থ থাকবে, কোনো ভেজাল থাকবে না, যেটা হচ্ছে পিওর। ঠিক আছে, যেমন ধরো নাইট্রোজেন, এখন দেখো এই নাইট্রোজেনের মধ্যে নাইট্রোজেন ছাড়া আর কিচ্ছু নাই, শুধু নাইট্রোজেনই আছে, দুইটা নাইট্রোজেন আছে। কার্বনের মধ্যে শুধু কার্বন ছাড়া আর কিছু নাই, এটা হচ্ছে পিওর ফর্ম। হ্যাঁ, তাহলে মৌলিক পদার্থ কি? যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না, তারা হচ্ছে মৌলিক পদার্থ। যেমন নাইট্রোজেন, কার্বন, মানে যতই ভাঙো শুধু নাইট্রোজেনই পাওয়া যাবে, আর কার্বন ভাঙলে কার্বন পাওয়া যাবে। আরও আছে আমাদের বাস্তবে যেগুলো হচ্ছে আমরা ইউজ করি বিভিন্ন পদার্থ, যেমন হচ্ছে সোনা, তামা, রূপা, এগুলো সব হচ্ছে মৌলিক পদার্থ। ঠিক আছে, এই সোনা যদি তুমি ভাঙো, যতবারই ভাঙো সোনাই পাওয়া যাবে, এর মধ্যে তো কখনো লোহা আসবে না, বা তামা ভাঙলে তামা আসবে না। ঠিক আছে, কিছু অসাধু ব্যবসায়ীরা হচ্ছে এগুলো ভেজাল দেয়, কিন্তু এগুলো আসলে মৌলিক পদার্থ। ওকে, এখন আসো যে মৌলিক পদার্থ পৃথিবীতে কয়টা? মৌলিক পদার্থের সংখ্যা হচ্ছে নির্দিষ্ট, ঠিক আছে? এ পর্যন্ত পৃথিবীতে আবিষ্কৃত মৌলিক পদার্থ হচ্ছে 118টি। 118টি মৌলিক পদার্থ হচ্ছে পৃথিবীতে আবিষ্কৃত হয়েছে, ঠিক আছে? এর মধ্যে 98টি হচ্ছে প্রকৃতিতে পাওয়া যায়, ঠিক আছে? 98টি হচ্ছে প্রকৃতিতে পাওয়া যাবে। বাকি যেগুলো আছে সেগুলো বিভিন্ন ল্যাবে সিনথেসাইজ হয়েছে বা ল্যাবে বিভিন্নভাবে আবিষ্কার করা হয়েছে, এগুলোকে বলা হয় কৃত্রিম মৌল। হ্যাঁ, এই গেল মৌলিক পদার্থ। এখন আসি যৌগিক পদার্থ। যৌগিক পদার্থ কি? যে পদার্থকে ভাঙলে দুই বা তার বেশি মৌলিক পদার্থ পাওয়া যাবে, দুইটি বা তার বেশি মৌলিক পদার্থ পাওয়া যাবে, সেটা হচ্ছে যৌগিক পদার্থ। এখন এক্সাম্পল হিসেবে দেখো পানি। হ্যাঁ, পানি কিন্তু সারা পৃথিবীতে পাওয়া যায়। পানির সংকেত কি? H2O। এটা আমরা মোটামুটি সবাই জানি যে পানির সংকেত H2O। তাহলে H2O থেকে তুমি কি বুঝছো যে যদি এটা ভাঙো এখানে কি কি আছে? হাইড্রোজেন আছে আর অক্সিজেন আছে। তাহলে এখানে মৌলিক পদার্থ কয়টা? হাইড্রোজেন একটা আলাদা মৌলিক পদার্থ, অক্সিজেন একটা আলাদা মৌলিক পদার্থ। এই দুইটা মিশে আমার কি হয়েছে? পানি একটা যৌগিক পদার্থ হয়েছে। তাহলে কি দাঁড়ালো? যে পদার্থকে ভাঙলে দুই বা ততোধিক মৌলিক পদার্থ পাওয়া যাবে সেটা হচ্ছে যৌগিক পদার্থ। ওকে, আবার পানি বাদ দাও, আর একটু কমন উদাহরণ হচ্ছে আমরা যে লিখি, লেখার যে চক, এটা যদি আমরা ভাঙি তাহলে এখানে পাবো ক্যালসিয়াম পাবো, কার্বন পাবো, অক্সিজেন পাবো। তাহলে কি হলো? চক। চকও একটা যৌগিক পদার্থ। এখানে আমরা কি পাবো? ক্যালসিয়াম, কার্বন এবং অক্সিজেন, ঠিক আছে? তাহলে পানি যেমন একটা যৌগিক পদার্থ, চকও একটা যৌগিক পদার্থ। এখন আসো পরমাণু। পরমাণু কি? পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। ওকে, তো যখন মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে মৌলের সকল গুণাগুণ বর্তমান থাকবে, যে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা তার মধ্যে মৌলের সকল গুণাগুণ বর্তমান থাকবে, সেটা হচ্ছে পরমাণু, ঠিক আছে? এখন অণু কি? অণু হচ্ছে যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা।
এখন দুই বা ততোধিক পরমাণু যদি পরস্পরের মধ্যে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে তখন তাকে অণু বলে। যেমন ধরো অক্সিজেনের পরমাণু যদি আমরা ধরি, এই হচ্ছে অক্সিজেন, ঠিক আছে, অক্সিজেন একটা, ঠিক আছে, আবার হাইড্রোজেন হচ্ছে এই, এটা হচ্ছে পরমাণু, ঠিক আছে। আর অণু চিন্তা করলে মানে দুইটা অক্সিজেনের দুইটা পরমাণু মিলে কি হয়েছে, একটা অক্সিজেন অণু হয়েছে। আবার পানির হচ্ছে এটা একটা অণু, কি হয়েছে, দুইটা হচ্ছে হাইড্রোজেন এবং একটা অক্সিজেন মিলে পানি হয়েছে, এটা হচ্ছে অণু। আবার আসো কার্বন ডাইঅক্সাইড, হ্যাঁ, একটা কার্বন দুইটা অক্সিজেনের সাথে মিলে এই যে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে কি হয়েছে, কার্বন ডাইঅক্সাইড হয়েছে। তা এটা হচ্ছে অণু। তাহলে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা হচ্ছে পরমাণু, আর যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা হচ্ছে অণু। হচ্ছে যখন দুইটা অণু কোনো রাসায়নিক বন্ধনের মাধ্যমে পরস্পর যুক্ত থাকে তখন একে আমরা কি বলবো, অণু বলবো। এখন আসো মৌলের প্রতীক। ওই যে বললাম যে আবিষ্কৃত 118টা যে মৌল আছে সবগুলোর আলাদা প্রতীক আছে, ঠিক আছে। এখন এই মৌলগুলোকে প্রতীক দিয়ে, এখন হচ্ছে এই মৌলগুলোকে প্রতীক দিয়ে প্রকাশ করা হয়। এবং এই প্রতীকটা হচ্ছে কি নির্দিষ্ট, যেটা হচ্ছে শুধু বাংলাদেশের জন্য না, ওয়ার্ল্ডের সব কান্ট্রির জন্যই যে কোনো একটা স্পেসিফিক মৌলের প্রতীক নির্দিষ্ট থাকবে, ঠিক আছে। এখন এই প্রতীকটা কিভাবে সিলেক্ট করা হয়েছে, তিনটা নিয়ম আছে। তিনটা নিয়মে, যেটা তোমাদের বইতে আছে, তিনটা নিয়মে প্রতীকটা ঠিক করা হয়। কিভাবে? কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন সংক্ষিপ্ত রূপ, এ দিয়ে প্রকাশ করা হবে, ঠিক আছে। এখন এক নম্বরে কি হয়েছে যে ইংরেজি নামের প্রথম অক্ষর হতে পারে এক, প্রথম অক্ষর। এখন কি এটা হচ্ছে বড় হাতের অক্ষর হবে, হ্যাঁ। এই হচ্ছে এক নম্বর নিয়ম। তাহলে আমার কি হলো? হাইড্রোজেন, হ্যাঁ, হাইড্রোজেন ইংরেজি নাম হচ্ছে হাইড্রোজেন। তাহলে প্রথম অক্ষর হচ্ছে এইচ, হাইড্রোজেনের প্রতীক হচ্ছে এইচ। ওকে, এবার আসি কার্বন। তাহলে কার্বনের প্রতীক হবে বড় হাতের ক্যাপিটাল লেটার, হ্যাঁ, সি। আবার অক্সিজেন বড় হাতের অক্ষর হচ্ছে ও। এটা হচ্ছে নর্মাল বিষয় যে আমার হচ্ছে এখানে কোনো ঝামেলা নেই, যে ইংরেজি নামের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটারে লিখলে আমার প্রতীক পেয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন আর একটা ব্যাপার হচ্ছে, যখন দুইটা মৌলের নামের প্রথম অক্ষর একই হয়, আসো, যদি দুই বা কি হলো, যখন দুই বা দুইয়ের অধিক মৌলের নাম যখন প্রথম অক্ষর যখন একই হয়, যেমন আসো কার্বন, হ্যাঁ কার্বন আছে, আর একটা আছে ক্যালসিয়াম। এখন আমরা প্রথম যে রুলটা শিখছি সেই হিসাবে কি এটাও সি হবে, এটাও সি হবে। তাহলে দুইটা তো একই প্রতীক হতে পারবে না, কারণ বলছি প্রতীক হচ্ছে ইউনিক, হ্যাঁ। তা এরকম যদি হয়, আবার আছে কোবাল্ট, এটাও সি হওয়ার কথা, হ্যাঁ, কিন্তু এটা হতে পারবে না। তো এরকম কনফিউশন দূর করার জন্য কি হয়েছে, যে যতগুলা একই প্রথম অক্ষর দিয়ে হবে তার মধ্যে প্রথমটা হচ্ছে একটা অক্ষর দিয়ে হবে কার্বন, বাকিগুলা প্রথম অক্ষর হচ্ছে বড় হাতের হবে। এরকম ক্ষেত্রে প্রথমটা বড় হাতের অক্ষর হবে এবং বাকিগুলা যে এখান থেকে একটা বড় হাতের অক্ষর এবং ভিতর থেকে যে কোনো একটা অক্ষর ছোট হাতের হবে। তাহলে আমাদের এখানে হবে কার্বন, কার্বন সি হবে। ক্যালসিয়ামের ক্ষেত্রে সংকেতটা হবে সিএ, ওকে, এবং কোবাল্টের ক্ষেত্রে হবে সিইউ।
ঠিক আছে? প্রথম অক্ষরটা হবে, পরের অক্ষরটা আমার হচ্ছে ছোট হাতের অক্ষর লিখে এটা লিখতে হবে। এটা হচ্ছে আমাদের 2 নাম্বার রুলস। এবং আর একটা আছে, কিছু কিছু ক্ষেত্রে মৌলের ল্যাটিন নাম থেকে নেওয়া হবে। যেমন ধরো সোডিয়াম, হ্যাঁ, সোডিয়ামের ক্ষেত্রে আমাদের হওয়া উচিত ছিল এস, হ্যাঁ, কিন্তু এর ল্যাটিন নাম হচ্ছে natrium, NATRIUM, natrium. সংকেতের জন্য হয়েছে Na, ঠিক আছে? এবং আর একটা ধরো গোল্ড, এর ল্যাটিন নাম হচ্ছে আরাম, এর সংকেত হচ্ছে AU। আর একটা আছে লেড, এটার নাম হবে PB। ওকে, এরকম কয়েকটা ল্যাটিন নাম আছে, যে ল্যাটিন নাম যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের মুখস্থ করতে হবে। হ্যাঁ, ল্যাটিন নাম কটা মুখস্থ করে যে কি কি ল্যাটিন নামের অনুসারে হয় এটা হচ্ছে মুখস্থ করে ফেলতে হবে। বাকিগুলা নর্মালি ওই যে দুইটা রুলস, যে এক নম্বর রুলসটা কি আসছে, যে প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার হবে এবং যদি দুইটা একই ক্যাপিটাল লেটার হয় তখন আমাদের হচ্ছে দ্বিতীয় অক্ষরটা দুইটা অক্ষর হবে, একটা হচ্ছে প্রথমটা ক্যাপিটাল লেটার, পরের অক্ষরটা স্মল লেটার লিখে এটা হচ্ছে প্রতীক হিসেবে ডিটেক্ট করতে হবে, ঠিক আছে? এই প্রতীক হচ্ছে সারা ওয়ার্ল্ডে একই প্রতীক চলবে একটা মৌলের জন্য, ঠিক আছে? এখন আসি সংকেত। হ্যাঁ, এখন প্রতীক যেমন মৌলকে নির্দেশ করবে, হ্যাঁ, সংকেত হচ্ছে অণু নির্দেশ করে, ঠিক আছে? কেমন? যেমন এইচ, এইচ হচ্ছে তোমার হাইড্রোজেনের প্রতীক। এখন হাইড্রোজেন অণু কখনো একা থাকতে পারে না, ঠিক আছে? এরা হচ্ছে দুজন মিলে থাকে, তাহলে H2, দুইটা হাইড্রোজেন একসাথে থাকবে, মানে হাইড্রোজেনের অণুটা ডিটেক্ট করবে, ঠিক আছে? আবার আসি নাইট্রোজেন, হ্যাঁ, নাইট্রোজেন, এটা হচ্ছে নাইট্রোজেনের প্রতীক। সংকেত যদি তুমি আসো তাহলে দেখাতে হবে এর আণবিক গঠনটা কি, মানে দুইটা নাইট্রোজেন একসাথে থাকবে, এটা হচ্ছে নাইট্রোজেনের সংকেত। আবার আমরা আসি HCl, ঠিক আছে? এখানে কি একটা যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা HCl, এখানে দেখলেই বোঝা যাচ্ছে একটা হাইড্রোজেন আছে, একটা ক্লোরিন আছে, ওকে? তাহলে এই হাইড্রোজেন আর ক্লোরিন মিলে এটা হচ্ছে তোমার সংকেত না প্রতীক? এটা হচ্ছে সংকেত, কারণ হচ্ছে দুইটা বোঝাচ্ছে, আণবিক গঠনটা বোঝাচ্ছে, হ্যাঁ। আবার আছে ক্লোরিন, এখানে যদি Cl থাকতো শুধু, এটা হচ্ছে আমার প্রতীক, Cl2 এটা আণবিক গঠন প্রকাশ করছে, ঠিক আছে? এটা একটা অণু, ওকে? তাহলে আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আবার ইনশাল্লাহ দেখা হবে। যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে জানাতে পারো। আল্লাহ হাফেজ।